এই যে এতদিন ছিল সাকিব আল হাসান, কি নাম? একটা খেলোয়াড়, বাংলাদেশের অগ্রজ ছিল। কি সুন্দর ছেলে, কি সুন্দর ছেলে, তাকে কি করা হয়েছে? বহিষ্কার করা হয়েছে। আমি চিন্তা করলাম, নিশ্চয় ছোটকালে ছাত্র জীবনে সাকিব শিবির টিবির করত, ঠিক কি? ঠিক কি? শিবির করতো, না হলে শিবিরের খেলোয়াড়দের সভাপতি ছিল। কি বলে আপনি? শিবির খেলোয়াড়দের সভাপতি, নইলে হেরে আজ পরিষ্কার করলো কেমন? গোটা দেশ তোলপাড়। একটু ভালো হইলেই বিপদ, ভালো হইলে ভালো হইলে বিপদ।
বিপদ,
ওদের সাথে যতদিন থাকবেন ততদিন আপনি বন্ধু, ততদিন কি আপনি বন্ধু, সাথে থাকলে সঙ্গী, আর যখন থাকবেন না তখন হবেন জঙ্গি। তখন কি আরে যতদিন ওদের সাথে থাকবেন ততদিন কি?
জঙ্গি।
ততদিন বন্ধু, সাথে থাকলে আপনাকে কি কি বানাইবে আল্লাহ ছাড়া কে জানে না। ঠিক কি? ঠিক। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আপনারা ভয় পাচ্ছেন নাকি?
ভয়ের কারণ নেই,
ভয়ের কোনো কারণ নাই। ভয় পেলে আমি পাবো, কারণ আমি বাহির থেকে এসেছি, আপনার তো এখানকার লোক। ভয় আমরা পাই না। এই কাল্লা একজনকেই দিব, তার নাম কি? তার নাম কি? বাড়ির থেকে যখন বের হয়ে যায় তখন মনে করে এই বাড়িতে আর কোনোদিন আসতে পারবো না। সন্তানের দিকে যখন তাকায় মনে করি এটি জীবন শেষ তাকা। কারণ আজ আলেমদের কোনো গ্যারান্টি নাই। টুপি দেখে দেখে গুলি চালানো হয় যেই দেশে, করতে হলে কোরআন লাগবে, কি লাগবে? জান্নাতে যেতে হলে কোরআন লাগবে, কি লাগবে? কোরআন ছাড়া জান্নাতে হওয়া যাবে না। কোরআন লাগবে। আমার ভাইয়েরা, শুধু কোরআন কারু পক্ষে যাবে, কারু বিপক্ষে যাবে। কোরআন যার পক্ষে সুপারিশ করবে লোকটা আল্লাহর জান্নাতি হয়ে যাবে। কারণ কোরআন হলো জীবন্ত। কোরআন কি? কোরআন হলো জীবন্ত। কোরআন কারা কারা মামলা দেয়, কারা কারা কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, কোরআন সব রেকর্ড করে রাখতে। আল্লাহু আকবার বলেন। কোরআনকে বলে ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আবু জাহেল পার্লামেন্টে এই কোরআনের বিরুদ্ধে কি সিদ্ধান্ত নিয়েছে সেটা আল্লাহ আমাদেরকে জানিয়ে দিয়েছেন। এই জন্য আমরা কোনো দুঃখ করি না, আফসোস করি না। আমাদের কলিজা কোরআন যখন যত পড়ি, আয়াতুহু জাদাতুহুম ঈমানা, যত আয়াত পড়বা ঈমান তত তোমাদের বাড়তেই থাকবে।